আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। ইদানিং কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে দেখা যাচ্ছে যে আপনার ছেলে থেকে মেয়ে হচ্ছে। তো বন্ধুরা, কেন ছেলে থেকে মেয়ে হচ্ছে এবং এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবেন। প্রথমে একটু লাইক দিবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন এবং পেজে ফলো দিবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে এবং ভিডিওটা একটু বড় হবে। বন্ধুরা, অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনুন। দেখেন আমাদের কি ভুল কারণে এই সমস্যা হচ্ছে। বন্ধুরা দেখেন, আমাদের ছোটবেলা থেকে অনেকদের কিন্তু স্বভাব দেখা গেছে যে পুরুষদের কিন্তু মেয়েলি স্বভাব, আবার অনেক ক্ষেত্রে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে মেয়েরা কিন্তু ছেলেদের মতো স্বভাব হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে হরমোনাল সমস্যার কারণে ছেলেদের যে হরমোনটা অনেক সময় কমে যায় টেস্টোস্টেরন, আর মেয়েদের যেটা সেটা হচ্ছে প্রজেস্টেরন। আর প্রজেস্টেরন যখন মাত্রা বেশি হয়ে যায় তখন কিন্তু আস্তে ধীরে কিন্তু আপনার দেখা যায় যে আপনার গোফে আপনার আস্তে আস্তে গোফ উঠে যায় এবং গাল দিয়ে আপনার দাড়ি বের হয়ে যায় বিভিন্ন রকম, আস্তে আস্তে কিন্তু সে পুরুষ রূপান্তরিত হয়ে যায়। তো বন্ধুরা, এই সমস্যাগুলো আপনার সমাধানের জন্য স্থানীয় আপনার স্বাস্থ্য কমপ্লেক্সে যোগাযোগ করেন, বা কোথাও যদি কোনোভাবে ভালো না হয় আমার একশো বছরের প্রতিষ্ঠান এই বিরাজ মেডিকেলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার এখানে ডিসক্রিপশন বোর্ডে এখানে নাম্বার দেওয়া আছে এবং আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে আপনারা ঢুকবেন, পেজে ঢুকবেন, তাহলে আপনারা বিভিন্ন রিলেটেড ভিডিও আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।